সকাল 3:47 তো উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বাগুইআটি আছি এবং পুরুলিয়া যাওয়ার জন্য বেরিয়েছি। তো আমরা সবাই, তো চলো রাস্তায় কথা হবে আরো।
আমরা টোটালে 7 জন এসেছিলাম 4টে বাইক নিয়ে। তো একজন আমাদের মধ্যে এখনও পৌঁছায়নি, তো আমরা সেজন্য বাগুইআটিতে কিছুক্ষণ ওয়েট করছিলাম। তো ওয়েট করার পরে আমরা বাগুইআটি থেকে এয়ারপোর্টের 1 নম্বর দিয়ে তারপর 2.5 নম্বরের দিকে পৌঁছালাম। তারপর সেখান থেকে 2.5 নম্বর থেকে আমরা বালি ব্রিজের দিকে যেতে শুরু করলাম। তো আমরা প্রায় বালি ব্রিজের কাছাকাছি চলেই এসেছিলাম। তো আমাদের মধ্যে একজন বালি ব্রিজে ওয়েট করছিল আমাদের জন্য। বালি ব্রিজে আমরা মিট করার পরে আমরা সবাই একসাথে বেরিয়ে পড়লাম। তো রাতে বালি ব্রিজটা বেশ সুন্দরই লাগছিল, বেশ দারুণ লাগছিল সব দিকটা। তো বালি ব্রিজ ক্রস করার পর আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম, কারণ আমাদের মধ্যে একটা গাড়ির ব্যাগ খুলে গেছিলো, সেটা ঠিক করতে।
দেখো ব্যাগ বাঁধতে দাঁড়িয়েই গেলাম রাস্তায়, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছি, প্রচন্ড জ্যাম।
সব ঠিকঠাক করে আবার আমরা বেরিয়ে পড়লাম। কিছুটা যাবার পর প্রায় সকালই হয়ে এসেছিল, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল লরি। তো সেগুলো একটু পাস করতে করতে আমরা আবার সামনের দিকে এগিয়ে গেলাম। লাইফে ফার্স্ট টাইম বাইকে করে পুরুলিয়া অযোধ্যা পাহাড় যাচ্ছি, তো খুবই এক্সাইটেড ছিলাম, বলতে গেলে খুবই এক্সাইটেড। তারপর সোজা রাস্তা দিয়ে টোল পার করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। পিছন থেকে বাপ্পাদা দেখলাম আমাদের পাশে চলে এসছে। তো ওরাও খুবই এনজয় করছিল এবং আমাদেরকে বলছিল আরও স্পিডে চালিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। আমরা আস্তে আস্তে বর্ধমানের রাস্তার দিকে এগিয়ে যাচ্ছিলাম, কারণ আজ আমরা পুরুলিয়া যাব বর্ধমান রাস্তা হয়ে। তো গাড়ির স্পিড বেশ ভালোই ছিল, তো এগিয়ে যাচ্ছিলাম আস্তে আস্তে বর্ধমানের রাস্তার দিকে। বেশ ঠান্ডাও লাগছিল। তারপর বাপ্পাদা আস্তে আস্তে আমাদের পাশে আবার চলে এসছে এবং আমাদেরকে হাই বলে আবার চলে গেল। আর বাপ্পাদার বাইকের পিছনে বসেছিল আমাদের সবার ভাই অরিত্র। রৌদ্র তখনও ওঠেনি, চারিদিকে বেশ কুয়াশাই ছিল, ঠান্ডাও তো প্রচণ্ড লাগছিল। তো রাস্তায় কুয়াশার মধ্যে দিয়ে যাওয়ার বাইক চালিয়ে একটা আলাদাই মজা ছিল। দেখতেই পাচ্ছ বেশ অনেক ঘন কুয়াশা। কুয়াশা থাকলেও আমরা সবাই বেশ প্রচণ্ড এনজয় করছিলাম।
হাইওয়ে মির্চি ধাবা ক্রস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
একটু রেস্ট নিতে ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে গেলাম একটু।
আবার বাইক স্টার্ট করে বর্ধমানের দিকে এগিয়ে যাওয়া শুরু করলাম সবাই মিলে একই সাথে। আমরা বর্ধমান ঢুকে গেছি, তো আমরা এখন ব্রেকফাস্ট করব। আর আমরা ব্রেকফাস্টের জন্য এগিয়ে গেলাম শক্তিগড়ের দিকে। তো আমরা এখন শক্তিগড়ে ঢুকে গেছি, তো এখন আমরা ব্রেকফাস্ট করব। আমরা ব্রেকফাস্টের জন্য পৌঁছেই গেলাম আদি ল্যাংচা নিলয়ে। তো ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম নানপুরি, তো সেগুলো খাওয়া শুরু করে দিলাম। খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম ইয়ো ইয়ো করতে করতে। পার্থদা বাইক চালাতে চালাতে হাই জানিয়ে দিল। বর্ধমানের রাস্তা যখন ক্রস করছিলাম তখন আকাশটাকে বেশ সুন্দর লাগছিল। গাড়ি স্পিডে ছিল, কিন্তু হ্যাঁ রাস্তার মাঝখানে এরকম রাস্তাগুলো কাটা ছিল, যার জন্য গাড়ি স্লিপ করার চান্সেস অনেক ছিল।
দুর্গাপুর টোল পার করে একটু পাশেই দাঁড়িয়ে গেলাম একটু রেস্টের জন্য।
আমরা আমাদের ব্যাগ আর বাইকগুলো এক সাইড করে রেখে দিলাম এবং দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। আমরা বাঁকুড়া হয়ে ঢুকবো, তো এখানে দেখে নিলাম বাঁকুড়া বাঁ দিক দিয়ে যেতে হবে এবং 53 কিলোমিটার এখনও। তো আমরা আস্তে আস্তে বাঁ দিক হয়ে ঢুকে গেলাম। একটু সামনের দিকে এগিয়ে গিয়ে এক সিগনালে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে সোজা আসার পরে আমরা একটা জায়গা থেকে বাঁ দিকে টার্ন নিলাম। বাঁ দিকে টার্ন নেওয়ার পর কিছুটা গিয়ে আবার ডান দিকে টার্ন নিলাম। আবার কিছুটা যাওয়ার পর আবার বাঁ দিকে টার্ন নিলাম। দেখলাম বাঁকুড়া ঢুকতে এখনও 40 কিলোমিটার বাকি। দুর্গাপুর ড্যাম ক্রস করার সময় প্রদীপদা এবং প্রশান্তদা আমাদেরকে হাই বলে সামনের দিকে চলে গেল।
গাড়ির স্পিডটা এবার একটু হালকা বাড়িয়ে আমরা বাঁকুড়ার রাস্তার দিকে চলতে শুরু করে দিলাম। তো চলতে চলতে হঠাৎ দেখি রাস্তায় এক ঝাঁক গরু। তো গরুগুলোকে রাস্তা পারাপার হতে সাহায্য করতে দাঁড়িয়ে গেলাম। আর হ্যাঁ, একটা কথা বলে রাখাই ভালো, আমরা প্রথম এসেছি তো পুরো রাস্তাটা আমরা ম্যাপ চালিয়ে এসেছিলাম। তো এখান থেকে ম্যাপে দেখলাম ডান দিকে টার্ন নিতে হবে। তো ডান দিকে টার্ন নিয়ে এগিয়ে যেতেই কিছুটা দূর দেখলাম যে বাঁকুড়ার মাত্র 3 কিলোমিটার আছে। তো সেখান থেকে যাওয়ার পর ডান দিকে আবার টার্ন নিয়ে নিলাম। কিছুটা এগিয়ে গিয়েই আমরা আবার ডান দিকে টার্ন নিয়ে নিলাম এবং বাঁকুড়া পৌঁছে গেলাম।
বাঁকুড়ায় পৌঁছে চায়ের ব্রেক নেওয়ার জন্য একটু দাঁড়িয়ে গেলাম।
কিছুটা গিয়ে আবারও ডান দিকে টার্ন নিয়ে এগিয়ে গেলাম, তখন দেখলাম একটা রেল গেট পড়েছে। ট্রেনটা চলে যাওয়ার পরেই আবার আমরা বেরিয়ে পড়লাম। তো আমি প্রথমেই বলেছি যে আমরা গুগল ম্যাপ দিকে যাচ্ছিলাম, কারণ আমরা প্রথমবার পুরুলিয়া বাইকে যাচ্ছি। তো আমাদের মধ্যে থেকে একজন যে পিছনে ছিল সে রাস্তাটা ভুল করে ম্যাপ দেখে অন্য রাস্তা দিয়ে চলে গেছিলো এবং আমরা ম্যাপটা চালিয়ে রেখেছিলাম এবং শর্ট রাস্তা নেওয়ার জন্য আমরা ডান দিক দিয়ে অন্য একটা রাস্তায় ঢুকে গেছিলাম। তো রাস্তাটা অতটা ভালো ছিল না, যার জন্য একটু আমাদের প্রবলেম হয়েছিল। রাস্তাটা শর্ট হলেও বেশ অনেকটাই খারাপ ছিল, যার জন্য আমাদের বাইক চালাতে অনেক অসুবিধা হয়েছিল। হ্যালো, অনেকক্ষণ থেকে হেলমেট পরে থাকতে থাকতে এবং এই খারাপ রাস্তার মধ্যে দিয়ে আসতে আসতে আমি প্রায় ঘেমেই গিয়েছিলাম। তো কিছুটা দূর যাওয়ার পরে দেখলাম আবার একটা টার্ন পড়েছে। তো সেখান থেকে গুগল ম্যাপটা দেখে আমরা ভালোভাবে আবার বাঁ দিকে টার্ন নিয়ে বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে একটা ব্রিজ পড়লো, চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগছিল। তো চলতে থাকলাম। বাঁকুড়ার লাল মাটি রাস্তার চারিপাশে বেশ ভালোই লাগছিল দেখতে এবং রাস্তাটাও বেশ ভালোই ছিল প্রকৃতির মধ্যে দিয়ে। কিছুটা দূর গিয়েই ডান দিকে টার্ন নিয়ে আমাদের মধ্যে থেকে যে পিছনে পড়ে গেছিলো সে অলরেডি আমাদের আগে এসেই দাঁড়িয়েছিল এখানে। তো আমরা তাকে দেখতে পেয়ে তার পাশে চলে গেলাম। আমরা সবাই একসাথে মিট করে বাঁকুড়ার লাল মাটি দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম।
আমরা এবার চলে এসেছি পুরুলিয়া টাউনে। তো দেখতেই পাচ্ছ পুরুলিয়া টাউনে আমরা ঢুকছি। যেতে যেতে দেখলাম একটা গ্রাম যেটায় বেশিরভাগই মাটির বাড়ি ছিল পুরুলিয়ায়। সেটা এগিয়ে গিয়ে কিছু দূর গিয়ে দেখি চারিদিকে মাঠ, এবং মাঠগুলোতে প্রায় অনেকেই ধান চাষ করেছিল। তার কিছু দূর যাবার পরেই মনে হলো যে আমরা এবার পাহাড়ের পাশাপাশি প্রায় এসেই গেছি। তো এইভাবে চলতে থাকলাম। ফাইনালি পাহাড়ের উপরে ওঠার রাস্তা পেয়েই গেলাম। এইভাবে আমরা পাহাড় দেখতে দেখতে আমরা আমাদের বাইকার ক্যাম্পের দিকে চলে যাচ্ছিলাম। আমাদের বাইকার ক্যাম্প অলরেডি আগে থেকেই বুক ছিল এবং আমাদের বাইকার ক্যাম্পের নাম ছিল Alafia Sitarampur Travellers and Bikers Camp Purulia Ajodhya Hill Camping. এর সমস্ত ডিটেলস আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, ফোন নাম্বার, লোকেশান সমস্ত কিছুই লেখা থাকবে। এবং এখানে আমাদের পুরো প্যাকেজ সিস্টেমই ছিল, পার হেড 1200। তো সেখানে আমাদের লাঞ্চ, ডিনার প্লাস পরের দিনের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। কিছু দূর এগিয়ে গিয়ে আমরা একজনকে পেয়ে একটু জেনে নিলাম সীতারামপুর কীভাবে যাব। অলরেডি 2টো বেজে গেছিলো দুপুর। তো আমরা সীতারামপুর গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের বাইকার টেন্ট ক্যাম্পটা সীতারামপুর গ্রামেই ছিল। তো পাহাড়ের কিছুটা উপরে ওঠার পরে দেখতে পেলাম সূর্যটা বেশ আগের মতোই উঠে গেছে। বাইকে করে পাহাড় দেখতে আসার মজাটা পুরোটাই অন্যরকম ছিল, পুরোটাই খুবই আনন্দে ছিলাম সবাই আমরা। আমরা পাহাড়ের উপরের দিকে আরও উঠছিলাম।
আমরা পৌঁছে গেলাম সীতারামপুর গ্রামে। ফাইনালি আমরা পৌঁছেই গেলাম। ক্যাম্পে ঢুকতে খুব মজা হচ্ছিল, খুব সবাই খুবই এনজয় করছিলাম তখন। বাইক থেকে নেমেই চারিদিকটা একটু ইচ্ছা হলো ঘুরে দেখে নিতে।
তো ফাইনালি আমরা আমাদের বাইকের ক্যাম্পে পৌঁছে গেলাম।